সূরা আদ-দুহা, এই সূরা এগারো আয়াত। এই সূরা নাজিল হওয়ার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকবীর বলছেন, লাম্মা নাযালাত কাব্বারান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। অতএব এই সূরার পরে তাকবীর পাঠ করা সেটা সুন্নাত। সূরা শেষ হলে সবাই মনে করো, ফাসুন্নাত তাকবীর আখিরাহা, এই সূরার শেষে তাকবীর পাঠ করা মাসনুন। তাইলে এরা থেকে বোঝা গেল শুধু এই সূরার পরেই। তবে আরেকটা আয়াতের মধ্যে আসছে ওয়া রুবিয়া আল আমরু বিহি খাতেমাতাহা ওয়া খাতেমাতা কুল্লি সূরাতিন বাদাহা, এমন রিওয়ায়াতও আসছে যে এ ব্যাপারে নির্দেশ, তাকবীর পড়ার নির্দেশ আল আমরু বিহি, এটা এই সূরার শেষে এবং এরপরে যতগুলা সূরা আছে সবগুলা সূরার শেষে। তাকবীরটা কি? ওয়া হুয়া আল্লাহু আকবার, শুধু এতটুকু, অথবা লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার এটা, অথবা লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, এই তিনটা সূরাতে হাতের মধ্যে আছে। তো সবগুলাকে মিলাই আমরা কি পড়ি? আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, সবগুলাই চলে আসে। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াদ-দুহা, দোহা হইল দিবসের অগ্রভাগ, প্রথমাংশ, এবং শুধু প্রথমাংশ না, যে সময়টার মধ্যে কিনা সূর্যের আলোটা পরিষ্কার হয়ে যায় এবং দিনটা সামনে বাড়ে চড়ে, দিন চড়া হইলো মানে সূর্যের আলোটা একটু ভালো মতো পড়া, ওই সময়টা অদ্দোহা হয়তো নাহারের আউয়ালের শপথ, অথবা দোহা বইলা পুরা দিবসটাই উদ্দেশ্য, দোহা বইলা পুরা দিবসটাই উদ্দেশ্য, পুরা দিবসের শপথ। এ বলেছে যদি ব্যাখ্যা ধরো শুধু তাহলে আউয়ালুন নাহার আও কুল্লু, দোহার ব্যাখ্যা হইল। আর এটাকে যদি দোহা মানে এটা এবং এটার উপর দেওয়া শপথটা মানে ব্যাখ্যার থেকে কত নজর কইরা, ব্যাখ্যা তো আসি, এটাই শপথ, তাহলে আউয়ালিন নাহারে আও কুল্লি, দিবসের অগ্রভাগ অথবা পুরা দিবসের শপথ। আসলে দোহার তর্জমা হইলো আউয়ালুন নাহারটা, এটাই মূল তর্জমাটা, কিন্তু পুরা দিবস এটা উদ্দেশ্য হইতে পারে এই হিসেবে দোহা বইলা পুরাটা উদ্দেশ্য, জুজ বইলা কুল উদ্দেশ্য। এটা হলো যেহেতু পরের আয়াতটার মধ্যে আসছে ওয়াল্লাইলি ইজা সাজা, পরের আয়াতের মধ্যে পুরা রাত্রির কথা আসছে, তাই না? রাত্রির কথা আসছে, তো রাত্রির কথা আসছে, তো রাত্রির মোকাবেলায় দোহাটা এটা পুরা দিন হইতে পারে এই হিসেবে। কথা বুঝছো নি? ওয়াদ-দুহা আউয়ালিন নাহারে আও কুল্লি, দিবসের অগ্রভাগ অথবা পূর্ণ দিবসের শপথ। ওয়াল্লাইলি ইজা সাজা, এবং রাত্রির শপথ যখন তা তার অন্ধকার দিয়ে সব কিছুকে আবৃত করে নেয়, ঢেকে নেয়। গত্তা বিজলামি, তার অন্ধকার দিয়ে সকল কিছুকে ঢেকে নেয়। এটা হলো সাজার এক তর্জমা, গত্তা। সাজার আরেক তর্জমা হলো আই সাকাউ সাকানা, তাহলে তখন পূর্ণ রাত্রি শপথ হইব না, এবং রাত্রির শপথ যখন তা ঘনীভূত হয়। সাকানা, রাত্রিটা যখন কিনা সকনে স্থিরকৃত হয়, অর্থাৎ রাতের অন্ধকারটা স্থিরকৃত হয়, একবার ঘনীভূত হয়।
ওয়াল্লাইলি ইজা সাজা, এবং রাত্রির শপথ যখন তা ঘনীভূত হয়, মানে তার অন্ধকার ঘনীভূত হয়। মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা। সূরা শান নুজুল সামনে উনি নিজে বলতেছেন এই সূরা নাজিল হয়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কোনো এক সময় একদিন বা দুই দিন তাহাজ্জুদের জন্য উঠতে পারেননি, রাতের বেলা উঠতে পারেন নাই। আল্লাহ তাআলা কিছুদিনের জন্য ওহী মুলতবি রাখছেন, প্রায় পনেরো দিন এখানে আসছে, পনেরো দিনের কথা। তো সে সময়টাতে কাফেররা মুশরিকরা খুব মজা মারতেছিল, ও যে মুহাম্মদের প্রতি মুহাম্মদের খোদা রাগান্বিত হয়ে গেছে, হেরে ছাইরা দিছে, এখন আর তার কাছে ওহী আসে না, এখন আর দিয়ে আমাদের কিছু শোনায় না, দেখি অনেকদিন হয়ে গেল। আল্লাহ তাআলা এই সূরা নাজিল করছেন, ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা, প্রভাতের শপথ, দিনের শপথ, রাতের শপথ, এগুলো ইশারা করে দিছেন। দিন রাত এগুলো যেরকম একটা স্বাভাবিক বিষয়, দিনের পর রাত আসে, আবার রাতের পরে কি আসে, দিন আসে, এরকম ওহী আসবে, কখনো কখনো কোনো মাসলাহাতের কারণে বন্ধ থাকবে, আবার আসবে। মা ওয়াদ্দাক, এর অর্থ এটা নয় যে ওহী কিছুদিনের জন্য বন্ধ, এর অর্থ এটা নয় যে আল্লাহ তাআলা আপনাকে ছাইরা দিছেন। মা ওয়াদ্দাকা ইয়া মুহাম্মাদু রব্বুকা ওয়া মা ক্বালা, এ মুহাম্মদ তোমার রব তোমাকে পরিত্যাগ করেনি। ওয়া মা ক্বালা মানে ওয়া মা ক্বালাকা, এবং আবগাযাকা, এবং তোমার প্রতি গুসাও হয়নি। ক্বালাকা ওয়া ইন্নী লিআমালিকুম মিনাল কালিন, আসছে না কালিন, আমি তোমাদের আমলের কারণে রাগান্বিত, ওটা থেকেই। ওমা কলা আবগাযাকা, এবং তোমার প্রতি গুসাও হননি। নাযালা হাযা লাম্মা ক্বালাল কুফারু ইনদা তাখুরিল ওয়াহyi আনহু, যখন কিনা খামসাতা আশারা ইয়াওমান, পনেরো দিন পর্যন্ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে যখন কিনা ওহী এটা সেটা মুলতবি ছিল, মুতাআখির ছিল, দেরি হইতেছিল, তখন কাফেররা বলল ইন্না রাব্বাহু ওয়াদ্দাহু ওয়া কালাহু, তার রব তাকে ছেড়ে নিয়েছে এবং তার প্রতি গুসা হয়েছে। আল্লাহ তাআলা বলেছেন মা ওয়াদ্দাকা রাব্বুকা ওয়া মা ক্বালা ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা, আখিরাত তোমার জন্য দুনিয়ার চেয়ে শ্রেষ্ঠ। ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা, খায়রুল লাকা লিমা ফিহা মিনাল কারামাতে লাকা, আখিরাতটা তোমার জন্য শ্রেষ্ঠ, যেহেতু ওই আখিরাতে তোমার জন্য রয়েছে অনেক অনেক সম্মান, মর্যাদা, কারামাত, তো এটা তোমার জন্য শ্রেষ্ঠ মিনাল উলা মানে দুনিয়া, দুনিয়ার তুলনায়। ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, এবং
ইনশাল্লাহ এটা বলেন এই জন্য অন্য একটা।
না না ওটা ওটা এটা এক না, এটা অন্য একটা ঘটনা। ওহির ফাতরাত মানে ওহি মুলতবি থাকা, সেটা কয়েকবারই হয়েছে, একবার না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম প্রথম যখন গারে হেরাতে ওহি আসছে, এরপরে প্রায় এক বছর পর্যন্ত ওহি বন্ধ ছিল, যার কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব পেরেশান হয়ে গেছিলেন। এটা একটা ফাতরা। আর একটা ফাতরা ছিল যেটা কিনা সূরা কাহফের মধ্যে আসছে, যে আল্লাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইনশাআল্লাহ বলেন না, ইয়াসআলুনাকা আনির রূহ, ওই বিষয়গুলা তিনটা বিষয় এসে প্রশ্ন করছিল মক্কার মুশরিকরা ইহুদিদের কাছ থেকে পরামর্শ নিয়া, হ্যাঁ তাদের কাছে গেছিল, তারা পরামর্শ দিয়া দিছে, ওই তিনটা প্রশ্ন কইরো, তিনটা প্রশ্ন যদি পারে তাহলে বুঝবা যে মুহাম্মদের দিনই সঠিক। জিজ্ঞেস করছিল, তখন কি বলে নেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে ঠিক আছে আমি জানাবো, শুধু এতটুকু বলছেন, ইনশাআল্লাহ বলেন নাই। তো ওইটার এটা এক না, এটা ভিন্ন আরেকটা। ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, আখিরাত আপনার জন্য শ্রেষ্ঠ এবং ওই আখিরাতে আপনাকে আপনার রব এতটা দিবেন যে ফাতারদা, আপনি সন্তুষ্ট হয়ে যাবেন। ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, এখানে দেখো একটা তরজমা তো করলে ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা, আখিরাত আপনার জন্য দুনিয়ার চেয়ে শ্রেষ্ঠ, এটা একটা অর্থ। আরেকটা অর্থ হইলো ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা, আপনার পরবর্তী মুহূর্ত প্রথম মুহূর্তের চেয়ে শ্রেষ্ঠ। অর্থাৎ আপনার জীবনের প্রতিটা মুহূর্ত আপনার আগে বাড়তে থাকবে, আপনার পরবর্তী মুহূর্তটা আগের মুহূর্তের তুলনায় আল্লাহ তাআলার মারিফাত সে সময় বেশি থাকার কারণে এটা আগেরটার চেয়ে শ্রেষ্ঠ। এটা একটা তরজমা হইতে পারে। ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, এবং আপনার রব আপনাকে ফিল আখিরাহ, ওই আখিরাতে নিবেন, যেহেতু আখিরাতের কথা বললেন মাত্র, আখিরাতে নিবেন এতটা যে ফাতারদা, আপনি সন্তুষ্ট হয়ে যাবেন। এখানে হাসির মধ্যে লেখছে এখানে ফিল আখিরা, এটা তারা মুকায়াদ না করলে ভালো হইতো। আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতেও এমন কিছু দিয়েছেন যেটার কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সন্তুষ্ট হয়ে গেছেন। ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা ফিল আখিরাহ মিনাল খায়রাত আতাআন জাজিলান, হ্যাঁ আখিরাতে এমন খায়রাত, ভালাই কল্যাণ দান করবেন, হ্যাঁ খায়রাত থেকে এমন কিছু আতাআন জাজিলা, বড়, জাজিল হলো বড় দান, বিরাট দান, অনেক বেশি দান আল্লাহ তাআলা তোমাকে দিবেন। ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফিল আখিরাতে মিনাল খায়রাত, খায়রাত থেকে আখিরাতে তোমাকে দিবেন আতাআন জাজিলা, আতায়ে জাজিল, আতায়ে জাজিল মানে হলো বড়, বড় দান, বেশি দান, কাসীরা বেশি দান। ফাতারদা বিহ, ওই আতায়ে জাজিল পেয়ে তুমি সন্তুষ্ট হয়ে যাবে। এ আয়াত যখন নাজিল হয়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আল্লাহ তাআলা আমাকে দিবেন। ফাকালা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ তাআলা বলছেন আপনাকে সন্তুষ্ট করে দিবেন আল্লাহ তাআলা। ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযান লা আরদা ওয়া ওয়াহিদুম মিন উম্মতি ফিন নার, কয় তাহলে তো আমি সন্তুষ্ট হব না যতক্ষণ না আমার এক উম্মত জাহান্নামে থাকবে। মানে এক উম্মত যার ভিতরে ঈমান আছে, ঈমান না থাকলে হবে না, বুঝছে নাই? ঈমানটা আরেকদিনও বলছিলাম, ঈমানটা হলো মূলত আসল নূরটা, নূর আলোটা, মূল একেবারে সোনাটা আর কি, স্বর্ণটা। এটার উপর দিয়া যত খাইটি লাগুক, যত ময়লাই লাগুক, ওইটা থাকি, কিন্তু ওই ময়লাটা দুনিয়াতে দূর করার উপায় হইলো শুধু তওবা, ইস্তেগফার, আল্লাহর কাছে তওবা করা খাটিয়ে দিলে এই। আর আখিরাতে এই ময়লাটা দূর করার উপায় হইলো শুধু আগুন, আগুনের দ্বারা আগুন দিয়ে পুরাইলে, আগুন দিয়ে পুরাইলে তখন আস্তে আস্তে এই ময়লাটা দূর হইব, ওই খাঁটি সোনাটা বাইরে আসবো, ইমানটা বাইরে আসবো, আর ওইটার কারণে সে জান্নাতে যাইব। আর কাফের যে সে চির জাহান্নামী, কারণটা কি? কারণ তার ভিতরে শুধু মাটি আর মাটি, ভিতরে কি নাই? স্বর্ণটা নাই। যতই পুরানো হোক শুধু মাটি বাইরে হইব।
ওয়াহিদুম মিন উম্মতি ফিন্নার। এটা ওই হাদিসে, লম্বা হাদিসটার মধ্যেও গেছে যে জান্নাতে যাওয়ার পরে এরপর ধাপে ধাপে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুপারিশ করতে থাকবেন। সুপারিশ কইরা কইরা আল্লাহ তাআলা ঘোষণা দিতে থাকবেন, যার অন্তরে একেবারে যাররা পরিমাণ ঈমান আছে, একটা দেরহামের চার ভাগের এক ভাগ, আধা পরিমাণ ঈমান আছে, তাদেরকে আস্তে আস্তে করে নিয়ে আসেন। সর্বশেষ আল্লাহ তাআলা নিয়ে আসবেন। ইলাহুনা ইলাহুনা তাম্মা জওয়াবুল কসমে বিমুসবাতাইনে বাদা মানফিয়াইনে, বা দুইটা মানফির পরে দুইটা মুসবাত জুমলার দ্বারা এখানে জবাবে কসমটা তাম হয়ে গেছে, কসমের জবাব পরিপূর্ণ হয়ে গেছে। মানে এর আগে দুইটা জুমলা ছিল মানফি, ওই মা ওয়াদ্দাকা রাব্বুকা ওয়া মা ক্বালা, দুইটা জুমলায় মানফি ছিল। আর এখন আবার দুইটা জুমলায় মুসবাতা, মানে ওয়ালা সাউফা ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা, এটা একটা, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, এই চারটা জুমলা হলো জবাবে কসম। এটা বলছে ইলাহুনা, এখানে এসে তাম্মা জওয়াবুল কসমে বিমুসবাতাইনে বাদা মানফিয়াইনে, দুইটা মানফি জুমলার পরে দুইটা মুসবাত জুমলার দ্বারা জবাবে কসমটা পরিপূর্ণ হয়ে গেছে। আর আমি ইয়াজিদকা ইয়াতীমা, কাজে আল্লাহ তাআলা আপনাকে কেন ছাড়বেন? আল্লাহ তাআলা আপনাকে ছাড়বেন না, কারণ আল্লাহ তাআলা সময় সময় আপনার সময়ে সময় আপনার তত্ত্বাবধান করছেন, এখনো আল্লাহ তাআলা আপনার সাথে আছেন। কালাম ইয়াজিদকা ইয়াতীমান, তিনি কি আপনাকে ইয়াতীম পান নাই? তখন আপনার দেখাশোনার ব্যবস্থা আল্লাহ তাআলা নিজেই করছেন, কার মাধ্যমে? চাচার মাধ্যমে, দাদার মাধ্যমে। আলাম ইয়াজিদকা ইয়াতীমান ইস্তিফহামু তাকরীরিন, ইস্তিফহামে তাকরীর, তিনি কি তোমাকে ইয়াতীম পাননি? অর্থাৎ ইয়াতীম পেয়েছিলেন। আয় ওয়াজাদাকা ইয়াতীমান, ইস্তিফহামে তাকরীরের তরজমা করলো, ইয়াতীম পাইছেন। বিফাকদে আবিকা ক্বাবলা বিলাদাতিকা, তুমি তোমার পিতাকে তোমার জন্মের পূর্বেই হারানোর মাধ্যমে, আও বাদা, অথবা জন্মের পরে হারানোর মাধ্যমে। আকসাররাই তো এটাই, জন্মের পূর্বেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আব্বার ইন্তেকাল হয়ে গেছে। কেউ কেউ বলছেন জন্মের পরে দুই বছর, যেমন এখানে আশির মধ্যে ধরছে, বা দুই মাসের কথাও আসছে, তিন বছরের কথাও আসছে। বাদাহা হিনা তাম্মা লাহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমানে আও সালাসুন, দুই বছর বা তিন বছর, আও শাহরান অথবা দুই মাস, আও তিসআতু শাহরিন অথবা নয় মাস, নয় মাস পর্যন্ত তিনি ছিলেন, এরপর তার ইন্তেকাল হয়েছে। কেউ কেউ এটাও বলছেন। ফাআওয়া, অতঃপর তিনি তোমাকে আশ্রয় নিয়েছেন। তাহলে আমি ইয়াজিদ, এখানে দেখো ফাআওয়া কা ছিল, কি ছিল? ফাআওয়া কা, ওই ফাওয়াসিল ফাসিলা, মানে আয়াতের শেষাংশের মিল রক্ষা করতে গিয়া এখানে কাকে ছেড়ে দেওয়া হয়েছে। ফাআওয়া, এটা তো একটা আমরা না বয়ান করলাম, আল্লাহ জানেন আর কত ভিতরে রহস্য আছে, তাই না? ফাআওয়া বিআন যাম্মাকা ইলা আম্মিকা আবি তালেব, এভাবে আপনাকে আশ্রয় দিয়েছেন যে তোমাকে মিলাই দিয়েছেন তোমার চাচার সাথে, আবু তালেবের সাথে। এটা হলো সর্বশেষে গিয়া, শেষে গিয়া, কারণ এর আগে আব্দুল মুত্তালিব তার তত্ত্বাবধানে ছিলেন। ওয়াজাদাকা দাল্লান, এবং তিনি তোমাকে পেয়েছেন দল্লান, শরীয়ত সম্পর্কে অনবগত। দল্লান কি অর্থ? শরীয়ত সম্পর্কে অনবগত। এ দল্লানের মানে এখানে গুমরা না, নাউজুবিল্লাহ, মানে শরীয়ত আমি আপনাকে যেটা দিব সেটা আপনার জানা ছিল না, আমি দেওয়ার পরে আপনি এই পথটা পেয়ে গেছেন, শরীয়তটা পেয়ে গেছেন, শরীয়ত সম্পর্কে অনবগত। এটা বলছে দল্লান আম্মা আনতা আলাইহিল আন, আপনি এখন যে যেটার উপর আছেন, কিসের উপর আছেন? মিনা শরিয়া, শরীয়তের উপর, যেটা যে শরীয়তের উপর আছেন সে শরীয়তের ব্যাপারে আপনি অনবগত ছিলেন। ফাহাদা আয় হাদা কা ইলাইহা, ওইখানে হাদা কা, এটা কাটা আছে, এটা দেখাই দিছে। এবং অতঃপর আল্লাহ তাআলা আপনাকে সেই শরীয়তের দিকে হেদায়েত করেছেন, পথ দেখিয়েছেন। ওয়াজাদাকা আইলান, এবং তিনি আপনাকে পেয়েছেন দরিদ্র, নিঃস্ব, আইলান নিঃস্ব। ফাআগনা, অতঃপর তিনি আপনাকে গনি বানিয়েছেন, গনি বানিয়েছেন। আগনাকা বিমা কানাকা, অর্থাৎ এতটা আপনাকে দিছেন যেটার দ্বারা কিনা আপনার যথেষ্ট হয়ে গেছে। আগনাকা, যেমন যুদ্ধের মধ্যে গনিমতের মাল হাসিল হয়েছে, আর অন্যান্যভাবে যা হাসিল হয়েছে এগুলো আপনার জন্য যথেষ্ট হয়ে গেছে। এটা একটা ব্যাখ্যা। ফাগনা মানে মাল দেওয়ার মাধ্যমে গনি বানানো, হ্যাঁ, গায়রে মুহতাজ বানানো, অমুখাপেক্ষী বানায় দেওয়া মাল দেওয়ার মাধ্যমে। অথবা আরেকটা হলো আল্লাহ তাআলা আপনাকে দিলের দিক থেকে ধনী বানিয়ে দিয়েছেন। হাদিস শরীফের মধ্যে আসছে যে লাইসাল গিনা আন কাসরাতিল আরজি, যে আসবাবপত্র টাকা পয়সা এগুলা বেশি থাকলে এটার নাম কি না মূলত গেনা না, ওয়ালাকিন্নাল গেনা গেনা নফসে, মূলত গেনা হলো নফসের গেনা। ফাগনা আগনাকা বিমা কানাকা বিহি মিনাল গনিমা, আপনাকে আগনাকা হুম
কন্যা।
কান্নাকা পাবে তাফিল, ঠিক আছে, বিমা কান্নাকা বিমা কান্নাকা বিহি মিনাল গনিমা, আপনাকে তিনি বেনিয়াস করেছেন বিমা কান্নাকা বিহি, ওই সম্পদের দ্বারা, ওই জিনিসের দ্বারা যেটা দ্বারা আপনাকে যথেষ্ট বানিয়ে দিয়েছেন। সেটা কি? মায়ের বানালো মিনাল গনিমা, গনিমতের দ্বারা, অগাইরিয়া আর অন্যান্য সম্পদের দ্বারা। তাছাড়া হাদিসের মধ্যে তো আসছে সম্পদ লাগে না ধনী হওয়ার জন্য। আফিল হাদিস লাইসাল গিনা আন কাসরাতিল আরজি, বা ধনাঢ্যতা সেটা কাসরতে আরজের কারণে নয়, অধিক সম্পদের দ্বারা নয়, আসবাবপত্র মাতা পণ্য সামগ্রীর দ্বারা হয় না। ওয়ালাকিন্নাল গিনা গিনান নফসে, তবে ধনাঢ্যতা হচ্ছে অন্তরের ধনাঢ্যতা, অন্তরটা প্রশস্ত হয়ে যাওয়া এবং অন্তর যেটা পাইছে এটার উপর কানে হয়ে যাওয়া, আর না চাওয়া, আমার কাছে যেটা আছে এটাই যথেষ্ট, আর লাগবে না, এলো ধনী, দোষ নেই। আর ফকির যে, ফকির মানে কি? সে মুহতাজ, সে আরো চায়, আরো চায়, অনেক টাকা পয়সা থাকতে পারে কিন্তু সে আরো চায়, সে আসলে মুহতাজ, তার দরকার। আচ্ছা, পিছনে যে তোমাদের একটা শব্দ গেছে ওই যে জাওয়াজ আর জেওয়াজ, শব্দটা জাওয়াজই হবে, জেওয়াজ হবে না। দেখেন ওই তাজাউজ ফালাক তাহামাল আকাবাহ, এটার ভিতরে গেছে না জাওয়াজাহা, এরপরে এরপরের লাইনের ভিতরে শব্দটা গেছে জাওয়াজা, শব্দটা জাওয়াজি, মানে বাবা নাসেরা থেকে যা যায় জোসু জাওয়াজান, জাওয়াজ, বাবা মুফালা থেকে জাওয়াজ ব্যবহার হয় না।
এরপর দেখো, ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার ওয়া আম্মা সাইলা ফালা তানহার। ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার, অতএব আপনি এক সময় অসহায় ছিলেন, আল্লাহ তাআলা আপনার দেখাশোনা করছেন, তত্ত্বাবধান করছেন। এখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও কিছু নির্দেশ দেওয়া হইতেছে, ফাআম্মাল ইয়াতীম ফালা তাকহার, সুতরাং ইয়াতীমদের প্রতি আপনি কঠোর হইয়েন না। ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার, ইয়াতীমের প্রতি আপনি কঠোর হইয়েন না। বিআখযে মালি, ইয়াতীমের প্রতি কঠোরতা করবেন না। বিআখযে মালি আও গায়রে যালিকা, তার মাল নিয়ে নেওয়ার মাধ্যমে, আও গায়রে যালিকা অথবা অন্য কোনো কারণে, অন্য কোনো উপায়ে। ওয়া আম্মা সাইলা ফালা তানহার, আর যে আপনার কাছে চায় সওয়াল করে তাকে ধমক দিবেন না। ফালা তানহার তাসজুরহু লিফাকরি, তার দারিদ্রতার কারণে তাকে ধমক দিবেন না। সাইল এখানে দুই ধরনের হইতে পারে। সাইল হলো যে কিনা ফকির মুহতাজ চাইছে, তো ফকিরে চাইছে, তো ফকিরে চাওয়ার কারণে আসলে মূলত ধমকি দেয় না, ধমকি দেয় মূলত আসলে কিসের কারণে? তার দারিদ্রতার কারণেই, তার হেয় তুচ্ছ মনে হয়, এ কারণে ধমক দিয়ে বসে। এখন দেখো ওই যে তো দারিদ্রতার কারণে ধমকি দিবেন না, এটা হলো একটা সাইল। আরেক সাইল হলো যে কিনা তলেবে ইলম, আপনার কাছে যে এলেম শিক্ষা করার জন্য আসবে, আপনার কাছ থেকে এলেম জানতে চাইবে, ফালা তানহার, তাকে ধমক দিবেন না। ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস, আর আল্লাহ তাআলা আপনাকে যে নিয়ামত দান করছেন এই নিয়ামত মানুষকে শোনায় দেন, জানায় দেন, বইলা দেন। বিশেষ করে নিয়ামত নবুয়ত, নবুয়ত তো জানানোর জিনিসই, তাই না? এটা জানানোর জিনিস, প্রকাশ করার জিনিস। ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিক ফাহাদ্দিস, বিনি'মাতি রাব্বিকা আলাইকা বিন নবুওয়া ওয়া গায়রিহা, নবুয়ত এবং আর অন্যান্য নিয়ামতের মাধ্যমে আপনাকে আল্লাহ তাআলা যা প্রদান করেছেন সেগুলাকে ফাহাদ্দিস, সেগুলো আপনি ব্যক্ত করেন। আখবির, এখানের মধ্যে দেখো এই যে পিছনে বললাম যে ফাআওয়া ফাহাদা, এগুলোর মধ্যে জমির পড়ে গেছে না? ওয়াজাদাকা আইলান ফাআগনা, উনি দেখাইছেন পরে আগনা কা, দেখাইছেন না? এটা বলতেছে এখানে অহুজিফা জমিরুহু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জমির বিভিন্ন ফাইলের মধ্যে ফি বাজিল আফাল, কিছু কিছু ফাইলের ক্ষেত্রে হজব করা হয়েছে রিআয়াতান লিল ফাওয়াসিল, শেষাংশের মিল রক্ষা করার জন্য। এখানে দেখো কিছু কিছু ফাইলের মধ্যে, সবগুলোর মধ্যে আবার না। আম্মা সা ইলা ফালা তানহার, ফালা তানহার হু বলার দরকার নেই, ফালা তানহার লা তানহারের মফুল হলো সাইল, এখানে মফুলটা আছে ধরা যায়, তো ওগুলোর মধ্যে মফুলটাকে ফালাই দেওয়া হয়েছে, এই কারণে এখানে ফি বাজিল আফাল বলছে।